আজকে আমরা দেখাবো কিভাবে একটা কম্বো একটা এলসিডি ডিসপ্লে যেই গ্লাসটা কাটিং করতে হয়, যে ভাঙা যে গ্লাসটা পরিবর্তন করতে হয়, সেটা আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখবো স্টুডেন্টের মাধ্যমে। কি নাম আপনার স্যার?
মোহাম্মদ রাসেল মিয়া,
রাসেল মিয়া। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় স্যার?
জামালপুর।
জামালপুর, ময়মনসিংহ জামালপুর।
জি স্যার।
আচ্ছা, আপনি কি আগে কখনো এটা এই ডিসপ্লে কাটিং করেছেন?
না না, আমি কোনো
পারেন। তো ডিসপ্লে কাটিং করতে হলে আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই ডিসপ্লেটা ভাঙা, এই গ্লাসটা আমরা পরিবর্তন করব।
জি।
কারণ পরিবর্তন করতে হলে আপনাকে অবশ্যই আগে এই টাচ সেপার যে মেশিনটা রয়েছে এই মেশিন সম্পর্কে আপনাকে জানতে হবে। যার এখানে আপনি দেখেন অন অফ করে একটা সুইচ আছে, তারপর অন করে নিলাম এবং এই পাশে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এখানে একটা সুইচ দেওয়া আছে, এটা ভ্যাকুয়াম।
জি আচ্ছা। জি।
তো এই পাশে দেখতে পাচ্ছেন এখানে আপনি কন্ট্রোলিং করার যে কত হিটিংটা থাকবে সেটা আপনি সেট করতে পারবেন, অ্যাজ উইশ আপনি সেট করে রাখতে পারবেন কত টেম্পারেচার করবেন। এখন আসেন যে আমরা আসলে একটা ডিসপ্লে বা একটা ব্যাকশেল অথবা একটা গ্লাস আমরা যখন চেঞ্জ করব তখন আপনাকে দেখতে হবে যে আসলে হিটিংটা আমি কত রাখবো। হিটিংটা যেখানে আমরা রাখবো, প্রপার যে হিটিংটা রাখবো, সেই হিটিংটা রাখতে হলে আপনাকে অবশ্যই 700 থেকে 800 বা 1000-এর ভিতরে আপনাকে হিটিংটা রাখতে হবে।
জি।
যদি তার কম হয় তাহলে আপনার কি হবে, ডিসপ্লেটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ব্যাক পার্টটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ডিসপ্লেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
জি।
অথবা আপনি যদি তার বেশি রাখেন তাহলে কি হবে, এই ডিসপ্লের যে আপনার গ্রাফিক যে পেপারটা রয়েছে এবং গ্রাফিক্স এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে যে গ্লুটা কেমিক্যালটা রয়েছে সেটা ছেড়ে দিবে এক সাইডে, তাহলে ডিসপ্লেটা কি অল ওভার কি নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে হিটিং বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। এবার আসলে আপনি কিভাবে বসাবেন, দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা পঞ্চ রাবার দেখতে পাচ্ছেন। এই রাবারটা আমি যখন দিব অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে কি, এই যে ছিদ্রগুলো আছে দেখেন, এই যে ছিদ্রগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই ছিদ্রগুলো আপনার প্রপার বসাতে হবে।
জি।
কেন আপনি প্রপার বসাবেন? এই কারণে যে আমি তো এখানে ডিসপ্লেটা এখানে রাখবো, রাখার পর আমি কিন্তু কাটিং ওয়্যার দিয়ে আমি কিন্তু কাটিং করবো, আর করতে গেলে কিন্তু এটা আমার নড়াচড়া হবে, হবে কিনা।
জি। জি। হ্যাঁ,
সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমাকে অবশ্যই এই যে ছিদ্রগুলো রয়েছে এটা হচ্ছে ভ্যাকুয়াম সিস্টেম, যে আপনার ডিসপ্লেটা টাইনা সে নিচ থেকে টাইনা তারপরে কি সে ধরে রাখবে, ধরে রাখবে শক্ত করে সে আঁকটে ধরে রাখবে।
ধরে রাখবে,
তখন আপনি কি করতে হবে, দুই হাতে আপনি ফ্রি হয়ে যাবে। দেখেন আমি এটাকে বসাই নি এখানে, আমি এখানে পারফেক্টলি এটা বসাইলাম। আর ডিসপ্লেটা আমি যেখানে বসাবো, এখন আপনি ডিসপ্লেটা আপনি কাটিং করবেন। এখন ঠিক আমি ডিসপ্লেটা এখানে বসাবো, দেখেন বসানোর পর আমি কি করব, যেহেতু ডিসপ্লেটা ভাঙা ডিসপ্লে, এটা লিক হতে পারে, হাওয়াটা লিক হতে পারে, আমি কিন্তু হালকা চাপ দিয়ে নিলাম। চাপ দেওয়ার পর আমি ধরলাম, ধরার পর কি করলাম, ভ্যাকুয়ামটা দিলাম, যে হাওয়ার যে ভ্যাকুয়ামটা দেখেন।
হ্যাঁ জি।
এখন দেখেন তো কোনো প্রকার আমরা লড়ে কিনা, আপনি লড়াইতে পারবেন কিনা, লড়তেছে, তাহলে লড়তেছে না।
না না, লড়ে না, না না।
যেহেতু লড়তেছে না, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি দেখেন এই দেখেন লড়তেছে না, এখন আপনি কি করবেন, কতক্ষণ রাখবেন? ঠিক আপনি ততক্ষণই রাখবেন যতক্ষণ পর্যন্ত আপনার ডিসপ্লেটা হাত দেওয়া মাত্র, আপনি স্পর্শ করা মাত্র আপনি ধরতে পারতেছেন।
ধরতে পারে।
মেজারমেন্টটা কিভাবে হবে, যে লং টাইম না, যে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট এরকম কোনো সীমাবদ্ধতা নাই।
না, যখন বুঝবো যে আমার হাতে অতিরিক্ত তাপ লাগছে।
হ্যাঁ, আপনার সহনশীল হচ্ছে না, তাহলে কি হবে, ওই গ্লাসের মাঝখানে যে ওসি যে পেপারটা রয়েছে, গ্লুটা রয়েছে, ওটা আগে ছিল আমাদের কেমিক্যাল সিস্টেম, লিকুইড সিস্টেম ছিল। এখন বর্তমানে আপডেট হওয়ার কারণে এটা পেপার সিস্টেম চলে আসছে। পেপার সিস্টেম যেটা চলে আসছে সেটা কি করতে হবে, আপনাকে অবশ্যই যে হিটিংটা রয়েছে এটা আপনার মেজারমেন্ট করতে হবে। এই যে নিচের যে গ্লাসটা আছে আমি চাপ দিয়ে দিব, কিভাবে আমি চাপ দিয়ে দিব, দেখুন এই চাপ দিয়ে দেখতে পাচ্ছেন, আমি চাপ দিয়ে কি করলাম, আস্তে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন?
জি। জি, জি।
আমি চাপ দিয়ে নিচে, প্রেশারটা কোথায় ছিল, আমার নিচে।
নিচে
কেন আমার নিচে? কারণ হচ্ছে নিচের যে গ্লাসটা রয়েছে ওটা তো ভাঙা, ওটা চাপ দিলে আমার কোনো সমস্যা নেই।
ভাঙা, হ্যাঁ। সমস্যা।
যদি আমি এটা উপরে ইভেন উপরে দেই, তার উপরে যে আমার যে গ্রাফিক যে পেপারটা রয়েছে সেটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। কেটে দেবে, হ্যাঁ।
কেটে গেলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে, আপনার রিপেয়ার আমাকে চেঞ্জ করা যাবে ব্যাপার, কিন্তু এটা একটা হ্যাচেলের ব্যাপার, এটা সময়ের ব্যাপার, তাই না?
জি।
সো টাফ। সেজন্য আপনাকে কি করতে হবে, দেখেন আমি ঠিক এইভাবে দিচ্ছি, দেখেন দেখেন আপনি মেশিন একটু ধরেন, চাপ মেশিনটা ধরেন, চাপ না ওই সাইডে ধরেন শক্ত করে। দেখেন আমি কি করলাম, এই যে আমি কাটিংটা করছি, আমি কিন্তু কাটতেছি, দেখেন। আবার যখন আমি এই পাশটা যখন আমি লুজ দিয়ে দিব আমার ডান হাতটা, দেখেন বাম হাতে কিন্তু আমি চলে আসতেছি, দেখতেছেন আমি কিভাবে কাটতেছি, দেখতেছেন?
জি, জি। হ্যাঁ।
এবার এতটুকু চলে আসলাম, নিচ থেকে চাপ দিই। এবার আমি যখন ডান হাতে টানবো তখন আমার কি বাম হাতটা কি থাকবে, লুজ থাকবে।
লুজ থাকবে, হ্যাঁ।
আমি কিন্তু এটা কি করতেছি, টান দিতেছি না, আমি তো পোষাইতেছি।
টান দিতে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা পোষ মারা, একটা টান দেওয়া, দুইটা কিন্তু দুই জিনিস। দেখেন এটা এইভাবে করলাম, আর কি যখন আমি ডান হাতে টান দিব তখন কি বারটা লুজ থাকবে, দেখেন একেবারে লুজ, আমার লুজ রয়েছে, দেখেন ঠিক এইভাবে।
জি, হ্যাঁ, বুঝতে।
ঠিক দেখেন, ঠিক আমি ঠিক যেভাবে দিচ্ছি এইভাবে আস্তে আস্তে দিবেন, তাড়াহুড়া করা যাবে না। দেখেন এই যে আমার যে এখানে যে রাবারের যে স্পঞ্জটা রয়েছে এটা কিন্তু ছোট আছে।
জি।
এখন আমি যদি একটু বেশি করে চাপ দেই সেক্ষেত্রে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নিচেটা কিন্তু পাত লোহার, এটা কিন্তু একটু বড় নিতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে, মাপ মতো নিতে হবে।
জি। জি।
আমি কিন্তু বেশি চাপ দিতে পারবো না। দেখেন আপনি একটু খেয়াল করেন যে আমি কিভাবে এটা চালাচ্ছি, কথা বুঝতে পারছেন?
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, দেখতেছি।
গাছ কাটা দেখছেন করাত দিয়ে কিভাবে, হ্যাঁ এক পাশে ঢিল দিচ্ছে আর পাশে কি টান দিচ্ছে।
হ্যাঁ, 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 দেখছি, দেখছি। আরেক পাশে টান দিচ্ছে, জি।
ঠিক আপনি ঠিক ওইভাবে গ্লাসটা আপনার কাটিং করতে হবে।
জি।
আপনি যদি দোনো পাশে টান দেন তাহলে কিন্তু আপনি এই যে ওয়্যারটা আছে ছিঁড়ে যাবে।
হ্যাঁ, এটা আবার ছিঁড়ে যাবে, জি।
কথা বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ, হ্যাঁ।
দেখছেন?
জি।
এবার দেখেন কি করবেন, আবার সেম প্রসেস, জি, কারণ এটা গ্লুটা এখনো ছাড়েনি।
আগের মতো করে আর।
আমি আবারও নিতে পারবো, কারণ যেহেতু এটা গ্লুটা ছাড়েনি, নিতে পারবো। দেখেন ঠিক এবার দেখেন একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু এই ডিসপ্লেটা কিন্তু এভাবে উঠাবো না, কারণ এভাবে যদি উঠাই তাহলে কি ডিসপ্লেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে দেখেন আমি কি টেকনিকটা কি অবলম্বন করি, আপনি একটু খেয়াল করেন। দেখেন ধরলাম, দেখেন দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা আমি কীভাবে উঠাইলাম, দেখছেন কিভাবে উঠেছি?
জি বুঝতে জি জি স্যার বুঝতে পারছি।
কারণ 100% যারা গ্লাসটা কাটিং করছে, যারা গ্লাস কাটিং করছে তারা 100-এ আপনার 85% লোকে এই ভুলটা করে থাকে যে ডিসপ্লেটা এইভাবে উঠায়।
ওর চার জি হ্যাঁ হ্যাঁ
আমি যদি এইভাবে ভেঙে যাবে, ভেঙে যাবে না, তাহলে কি করা যাবে না, ঠিক এইভাবে কখনো উঠানো যাবে না। জাস্ট খেলে কি করবে, সাইড দিয়ে নিয়ে আসবে।
সাইড দিয়ে আসতে স্যার নিয়ে আসতে জি।
কথা বুঝতে পারছি?